গুড আফটারনুন বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভ দুপুরে শুভেচ্ছা। তোমরা সবাই কে কেমন আছো? আমরা ভালোই আছি। এই দেখো আমি চলে এসেছি স্নান টান করে ছাদে রোদ পোহাতে। আর এইদিকে দেখো ওকে, ও করছে গাছের কাজ, গাছের গোড়াগুলো খুঁড়ে দিচ্ছে। কি গো, কি করছো?
গাছে গরম খুঁড়ে দিচ্ছি, খুঁড়ে বিকালবেলা সার দেবো।
হ্যাঁ, কত ফুল ফুটেছে দেখো, খুব যত্ন করে ও, পারে এগুলো করতে, এটা আমার কাছে না, আমি একদম পারি না। দেখো ওর গাছগুলোতে কি সুন্দর ফুল ফুটেছে। আমি না একদম গাছের দেখাশোনা বলো বা গাছের কাজকর্ম এগুলো পারি না কিচ্ছু করতে, এগুলো সব ওই করে। তো আজ ফ্রাইডে, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভেজ ডে। আজ হয়েছে তোমার মুগ ডাল, লাউ ঘন্ট, বড়ি ধনেপাতা দিয়ে। ধনেপাতা দিতে পারিনি, ধনেপাতা এত শীতকাল কম দাম, কিন্তু আমার বড় ছেলে শুধু ধনেপাতার চাটনি খেতে চায় বলে আমি ধনেপাতার পুরো চাটনি করে দিয়েছিলাম, ধনেপাতা ছাড়া হয়েছে লাউ ঘন্ট। আর হয়েছে ওই ধোকার ডালনা, উচ্ছে আলু সেদ্ধ, এই সমস্ত রান্নাবান্না হয়েছে। ব্রেকফাস্ট আমরা করে নিয়েছি, রুটি তরকারি। আর আজ একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমি কাল গিয়েছিলাম, আমি আর আরতি মিলে সন্তান দেখতে। তার আগে দেখেছি, তোমরা দেখেছো খাদান। তবে আমাদের যা বয়স না, সন্তানটা আমাদের কাছে অনেক ভালো লেগেছে বেশি। খাদান ভালো নয় বা এই সমস্ত কথা আমি বলছি না, আমি বলছি খাদানও ভালো সিনেমা, মারপিট এই সমস্ত আছে সব, মানে ইয়াং জেনারেশনের জন্য খুব ভালো লাগবে। আমাদেরও খারাপ লেগেছে তা নয়, তবে সন্তান দেখে বেশি ভালো লেগেছে। কান্নাকাটি পড়ে গেছে হলে, জানো তো, সন্তান দেখে সবাই কি কান্নাকাটি করছিল, আমারও কান্না পেয়ে গেছিলো, আরতিও কাঁদছিল, সবাই। এত ভালো লেগেছে না, জানো তো, সবারই মনটা একটু কেমন খারাপ খারাপ আর কি। তুমি তো দেখবে, তুমি যাবে দেখতে?
সন্ধ্যা
চলো তোমাকে নিয়ে আরেকবার দেখি।
একবার দেখবে?
হ্যাঁ
ঠিক আছে, একবার।
সত্যি খুব ভালো হয়েছে। ওকে বলেছিলাম, আসলে ওর শরীরটা ভালো না তো, আর ওর সঙ্গে থেকে না আমারও সর্দি হয়ে গেছে, সর্দি তো বড্ড ছোঁয়াচে। এ দেখো নাক সুরসুর করছে, এত ঠান্ডা লেগে গেছে ওর সঙ্গে থেকে।
হ্যাঁ, আজকে বলছি আমার কাছে চলে যাও।
ও বললে সরে গেলে, বললে কি আর হয়, এক ঘরে একসঙ্গে থাকা থাকি, আর সর্দি বড্ড ছোঁয়াচে। আমার বড় ছেলেরও হয়েছে। মানে ওয়েদারটা হঠাৎ করে ঠান্ডা পড়লো তার জন্য, কিংবা ঠান্ডা গরমে আসলে ভোরবেলায় মর্নিং ওয়াকটা আমি এই জন্য যেতে চাই না, ও আমাকে ঠেলে ঠেলে পাঠাবেই। আমার এই মর্নিং ওয়াকটা গিয়েই হলো। এই একটা জিনিস দেখবে, আমাদের গাছের এটা কত বড় হয়ে গেছে বেগুনটা, সরো একটু বেগুনটা দেখে, সরো সরো, এই দেখো।
যত দূর।
আর এতগুলো ফুলও এসছে কিন্তু।
গাছের বেগুন ভাজা খাবো, পোড়া খাবো। অবশ্য আমি ভালোবাসি, আমি সব সবজিই ভালোবাসি, খাদ্যরসিক মানুষ আমি, সব খেতে ভালোবাসি। আচ্ছা, এই পর্যন্তই। এখন দুপুরবেলার ভিডিওর খাবারগুলো তোমাদের সঙ্গে পরে সব শেয়ার করে দেবো। তাহলে বাই।